শুরুতেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ নেতা ইকবাল আজাদ হত্যা মামলায় চারজনের ফাঁসি, দশ জনের যাবজ্জীবন কারাদণ্ড।
ব্রাহ্মণবাড়িয়া নিউজ সংবাদে সারাক্ষণ।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে আওয়ামী লীগ নেতা এ কে এম ইকবাল আজাদ হত্যা মামলার রায় চারজনের মৃত্যুদণ্ড এবং দশ জনের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। মৃত্যুদণ্ডপ্রাপ্তরা হচ্ছেন সরাইল উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান রফিক উদ্দিন ঠাকুর, মাহফুজ আলী, মোকাররম হোসেন সোহেল ও ইসমত আলী। ইসমত ও সোহেল পিতা পুত্র। এছাড়া আব্দুল জব্বার, সিজার, ইদ্রিস আলী, বাবু, হারিস, বকুল, লিমন, আবদুল্লাহ, শরীফ ও মিজানের যাবজ্জীবন হয়েছে। বুধবার তিন জুলাই বিকেলে চট্টগ্রাম বিভাগীয় দ্রুত বিচার ট্রাইব্যুনাল আদালতের বিচারক মোহাম্মদ হালিমুল্লাহ চৌধুরী চাঞ্চল্যকর এই মামলার রায় ঘোষণা করেন। আদালতের পাবলিক প্রসিকিউটর অশোক কুমার দাস জানান, বাকি সব আসামি খালাস পেয়েছে। খালাসপ্রাপ্ত তেরো জন হলেন রাসেল, ইমদাদ, হাবিব, ইনু মিয়া, মুসা মিয়া, জনি মিয়া, নয়ন মিয়া, মোহাম্মদ সাদেক মিয়া, আরব আলী, ইঞ্জিনিয়ার মশিউর রহমান, মিস্টার আলী, মোহাম্মদ কামরুল ইসলাম এবং আলিম রায়। এদিকে আজ রায় ঘোষণার আগে চট্টগ্রাম আদালত ভবনের তৃতীয় তলায় দ্রুত বিচার ট্রাইব্যুনালে আসে নিহত আজাদের স্ত্রী সংরক্ষিত আসনের সাবেক সংসদ সদস্য উম্মে ফাতেমা নাজমা বেগম ওরফে শিউলি আজাদ ও তার মেয়ে। রায় ঘোষণার পর তারা দুজন কান্নায় ভেঙে পড়েন। তবে রায় ঘোষণার পর আসামিদের কারাগারে নিয়ে যাওয়ার সময় আদালতের বারান্দায় উদ্যত আচরণ করেন আসামিরা। এই মামলায় মৃত্যুদণ্ডাদেশ পাওয়া আসামি তৎকালীন সরাইল উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান রফিক উদ্দিন ঠাকুর ভি চিহ্ন দেখান। তার সঙ্গে থাকা আরও কয়েকজন আসামিও রায়ের আদেশে ক্ষুব্ধ হয়ে চিৎকার করতে থাকেন। পরে পুলিশ সদস্যরা দ্রুত তাদের প্রিজন ভ্যানে তুলে কারাগারে নিয়ে যান। দলীয় বিরোধ দু হাজার বারো সালের একুশ অক্টোবর নৃশংস হত্যাকাণ্ডের শিকার হন সরাইল আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি এ কে এম ইকবাল আজাদ। এ ঘটনায় সরাইল আওয়ামী লীগের তৎকালীন সভাপতি আব্দুল হালিম, সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিক উদ্দিন ঠাকুর, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল জব্বার, সাংগঠনিক সম্পাদক মাহফুজ আলী, উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক হাফিজুল আসাদ সিজার, মুক্তিযোদ্ধা কমান্ডার সদর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইসমত আলী সহ বাইশ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করে নিহত ইকবাল আজাদের ছোট ভাই এ কে এম জাহাঙ্গীর আজাদ। পুলিশের তদন্তে ঘটনার সঙ্গে উপজেলা আওয়ামী লীগ সহ সভাপতি আখিতারা গ্রামের মোহাম্মদ সাদিক মিয়া সহ আরও সাতজনের সম্পৃক্ততা বেরিয়ে আসে। চাঞ্চল্যকর এই হত্যা মামলায় মোট উনত্রিশ জনের বিরুদ্ধে দুই হাজার বারো সালের সতেরোই ডিসেম্বর চার্জশিট দেয় পুলিশ। পরবর্তীতে তাদের মধ্যে তৎকালীন উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল হালিম ও সহসভাপতি মোহাম্মদ সাদিক মিয়া মারা যান। রাষ্ট্রপক্ষের আইনজীবী সরকারি কৌঁসুলি অশোক কুমার দাস বলেন, ব্রাহ্মণবাড়িয়া আওয়ামী লীগ নেতা ইকবাল আজাদ হত্যা মামলার রায় রয়েছে। রায়ে চার আসামিকে মৃত্যুদণ্ড এবং দশ আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। এছাড়া হত্যার সঙ্গে জড়িত থাকার কোনো প্রমাণ না পাওয়ায় তেরো জনকে খালাস দিয়েছেন চট্টগ্রাম বিভাগীয় দ্রুত বিচার tribunal. News desk, Brahmanbaria news.
Brahmanbaria news সংবাদে সারাক্ষণ।